এখানে একটা বিষয়টা আলোচনা করার আছে যে এই জিন জাতিরা যে এখানে ঈমান আনলো, এই জিন জাতির ঈমানের অনেক ঘটনা Quran এ ছাড়াও আছে, অনেক হাদিসেও আছে। বিভিন্ন সাহাবী রাফে ইবনে উমায়ের তিনি জিনদের পরামর্শে তিনি ইসলাম গ্রহণ করতে পারছিলেন এবং অন্যান্য জিন সাহাবীদের ইতিহাস Quran এ পাওয়া যায়। তো এখন এরা কি তাহলে মৃত্যুর পরে জান্নাত পাবে কিনা, এটা নিয়ে আলেমদের মধ্যে মতামত। তো একদল বলছেন যে না, এরা যদি নেককার হয় তাহলে এদেরকে মুক্তি দেওয়া হবে এবং মাটি বানিয়ে দেওয়া হবে। আবার আরেক দল আলেম বলছে যে না, তাদেরকে জান্নাত দেওয়া হবে। তো এখন মতভেদ আছে, মতভেদের কারণে বললাম, কিন্তু আমরা কি বুঝি? তো আমাদের বক্তব্য হলো এইটা যে আল্লাহর তো কোনো অভাব নাই। আল্লাহ যদি জিনদেরকে জান্নাত দেয় তো আমাদের অংশ থেকে দিবে না। আল্লাহর বিশাল জগতের মালিক, তিনি কত কোটি কোটি জগতের মালিক তিনিই জানেন। কাজেই আল্লাহ যখন বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি সৃষ্টি করি নাই জিন এবং মানবকে ইহা ব্যতীত যে তারা আমার ইবাদত করবে। তো ইহা ব্যতীত এই নফি ইসবাত না দিয়ে আমরা নিশ্চিত করে বলি নিশ্চয়ই আমি মানব জাতি এবং জিন জাতি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এখন দুইটা জাতির কথা আল্লাহ বললেন যে ইবাদত করার জন্য আমি বানিয়েছি, তার মধ্যে একটা জাতিকে আল্লাহ পুরস্কার দিবেন আর একটাকে দিবেন না, এটা তো বিবেক বিরোধী। কেন দিবেন? যদি তারা যোগ্যই হয় তারা দিবে, এবং তারা তো যারা ইসলাম গ্রহণ করছে তারা ইসলামের বহু খেদমত এই জিনারাও করেছে। তো সময় অনেক হয়ে গেছে, একটা শুধু বলি আপনাদেরকে। রাফে ইবনে উমায়ের একজন সাহাবী, ইনি মুশরিক থাকাকালীন অবস্থায় উনি সিরিয়ায় যাবেন ব্যবসা করতে। তা আর ওরা তো বেদুইন, ওরা তো দুর্দান্ত জাতি। চলতে চলতে রাতে মরুভূমিতে চলছে, যখন ঘুম আসলো তখন উটটাকে বসে রাইখা বাস বালুতে ঘুমাই পড়লো। তো ওরা তো কাফের মুশরিকদেরও কিন্তু দোয়া কালাম আছে, আমরা যে দোয়া কালাম পড়ে ঘুমাই ওরাও কিন্তু দোয়া কালাম পড়ে। তো ওই জিনদের মানে ওই মুশরিকদের দোয়া যেটা, সেটা হলো ও দোয়া পড়লো আউযু বিআযীমি হাযাল ওয়াদি, এই দোয়াটা সে পড়লো। এর অর্থ হলো যে এই প্রান্তরের সবচাইতে বড় জিন, আমি তার আশ্রয় কামনা করছি। আউযু বিআযীমি হাযাল ওয়াদি। এখন ওই প্রান্তের যে বড় জিন সে ছিল মুসলমান। এখন সে এই কথা শুনে খুব বিরক্ত হয়ে গেল যে বেয়াদব, তুই আল্লাহর নাম না নিয়ে তুই আমার কাছে আশ্রয় চাইছিস, আমার কাছে কি আছে? তখন ওই জিন তাকে মানে মোটামুটি তাদের তো একটা অন্যরকম ক্ষমতা আছে, তো এখন ওরে স্বপ্নে দেখায় যে ও যে উটটা শোয়া রেখেছে, তো এক যুবক বল্লম নিয়ে আইসা বলে আমি এই উটটাকে মারিয়া নিয়ে যাব।
তখন আর এক বৃদ্ধ তাকে বলে যে তুমি এই মুসাফেরের উটটাকে মেরো না, তাহলে মুসাফের মরুভূমিতে কি করবে, মেরো না। তো এই স্বপ্ন দেখে আর ঘুম হয়ে গেছে যে আমার উটটা এক যুবক হত্যা করে নিয়ে যেতে চায় আর আর এক বৃদ্ধ তাকে মানা করে। তো উঠে দেখে যে না, উট ঠিকই ঘুমিয়ে আছে, অসুবিধা কিছু না, ও আবার ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ার আবার ওই স্বপ্ন দেখে যে এক যুবক তার উটটাকে মেরে নিয়ে যেতে চায় আর এক বৃদ্ধ তাকে মানা করে। তো উঠে আবার দেখে, কিন্তু এবার একটু কেমন যেন ব্যতিক্রম মনে হচ্ছে যে উটটা মানে মানে যেন কাঁপছে, ভয়তে এরকম লাগছে। তারপর ও ঘুমন ক্লান্ত মানে আবারও ঘুমিয়ে পড়লো। ঘুমানোর পর আবার ওই একই স্বপ্ন। এবার স্বপ্ন থেকে জাগার পরে, ঘুম থেকে জাগার পরেও দেখে যে বাস্তবে এরকম একটা ঘটনা যে এক যুবক বল্লম নিয়ে প্রস্তুত আছে, উটটাকে মেরে নিয়ে যাবে, আর বৃদ্ধ তাকে দাঁড়িয়ে মানা করছে যে তুমি মরুভূমিতে এই মানে মানে মুসাফিরের উটটাকে তুমি মেরো না। তো কোনোভাবেই মানছে না। তো শেষ পর্যন্ত বৃদ্ধ বলে যে আমি তোমাকে জঙ্গল থেকে একটা নীলগাই ধরে দেবো। নীলগাইগুলো তো খুব হৃষ্টপুষ্ট হরিণ এসে এটা মোটা করে গরুর মতো মোটা হয়। তো এই নীলগাই তোমাকে একটা নীলগাই ধরে দেবো, তুমি সেই নীলগাইটা নিয়ে যাও, কিন্তু এই মুসাফিরের উটটাকে তুমি মেরো না। তখন যুবক রাজি হয়েছে যে হ্যাঁ, আপনি যদি আমাকে নীলগাই দিতে পারেন তা আমি এই মুসাফিরের উট আমি মারবো না। সে ওই বৃদ্ধ কী করে তাকে একটা নীলগাই দিল যে এইটা নিয়ে যাও, তুমি এটা মেরো না। তো এখন ও দেখে অবাক হয়ে গেল, এত গভীর রাত্রে আমার উপরে এই মহাবিপদ আসতেছিল, এইটা কে দূর করলো? তখন ওই বৃদ্ধ তাকে বলে যে এই বোকা, তুমি এই যে দোয়া পড়েছো, এই দোয়া পড়লে তোমার কোনো উপকার হবে না। তুমি বলো আউযু বে রব্বে মুহাম্মাদেন মেন হাউলে হাযাল ওয়াদি, এইটা বলো তুমি যে আমি মুহাম্মাদের রবের কাছে এই প্রান্তরের বিপদ আপদ থেকে মুক্তি চাচ্ছি, আশ্রয় চাচ্ছি। আউযু মানে আমি আশ্রয় চাচ্ছি। আউযু বে রব্বে মুহাম্মাদেন মেন হাউলে হাযাল ওয়াদি, এটা কিন্তু জিনদের শিখানোর দোয়া। এই দোয়া পড়লেও আপনার উপকারও আপনিও পাবেন জঙ্গল বনে এ দোয়া পড়লে। তখন এখন ওই রাফে ইবনে আমের, ও তো মুশরিক, তো বলে যে আমি রব্বে মোহাম্মদ, মোহাম্মদের রবের আশ্রয় চাবো, তো মোহাম্মদ কোথায়, তার রব কোথায় আমি তো চিনি না। তো তোমার বাড়ি কই? তাহলে আমার বাড়ি মক্কায়। তা তুমি মক্কায় এই মোহাম্মদ আসে, তুমি মক্কায় গেলে মোহাম্মদের খোঁজ পাবে। তখন ও মক্কা আসলো, আইসে মানে ওর জীবন বাঁচছে, এটি বিরাট জিনিস, ও আর সিরিয়া যাওয়ার হয়নি। ও মক্কা গিয়ে এখন অনুসন্ধান করে মোহাম্মদ সাল্লামকে পেল এবং পেয়ে তার ঘটনা বললো, এবং বলার পরে শেষ পর্যন্ত সে ঈমান আনলো, কলেমায় শাহাদাত পড়ে সে ইসলাম গ্রহণ করলো। তো এখন এই জিনের সহযোগিতায় কিন্তু এই রাফে ইবনে রাফে ইবনে উমায়ের এই সাহাবীর নাম, তো উনি ইসলাম গ্রহণ করছেন। তো এভাবে জিনেরা যারা ইসলাম গ্রহণ করেছে তারা ইসলামের জন্য যথাসাধ্য কাজ করেছে, আর যারা ইসলাম গ্রহণ করে নাই তারা এখনও মানুষের মধ্যেও যারা ইসলাম গ্রহণ করে না তারা আমাদের কত ক্ষতি করছে। তো ওটা জিনদের মধ্যে একই অবস্থা, যারা ইসলাম গ্রহণ করে না তারা সমাজের বেশি ক্ষতি করে, আর যারা ইসলাম গ্রহণ করে তারা দিনের পক্ষে কাজ করে। তাহলে ওরা হলো আমাদের আগের জাতি, কাজেই ওদের মধ্যে তো মানে মানে ত্রুটি এবং দুর্বলতা আমাদের চেয়ে অনেক বেশি আসার কথা এবং আসছে। এই জন্য ওদের মধ্যে ইসলামের আলোটা খুব কমের মধ্যেই পৌঁছেছে, অধিকাংশই তারা ইসলামের বাইরে বা ইসলামের সাথে শত্রুতা করছে এবং মানব জাতিকে বিপথে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো এই জন্য এরকম আরও Quran এ ঘটনা আছে জিন জাতির ব্যাপারে। তো জিন জাতিদের ব্যাপারে আমাদের এটুকুই ধারণা যে তাদের মধ্যে থেকে তারা ইসলাম গ্রহণ করছে। আর আল্লাহ রসুল তো জিন ইনসান সকলের প্রতি তিনি রাসূল, কাজের জন্য আল্লাহ রসুলের এই বাণী, এই Quran, এটা আমাদের জন্য যেমন এবং পৃথিবীতে অন্য জাতি যেমন মানুষ আর জিন অন্য কোনো জাতির উপরে তো এভাবে ইবাদতের কোনো বিধান নাই, তাদের ইবাদত তো ফিক্স করা, সেটা তারা করছে। তো এই হিসেবে আমরা মনে করতে পারি যে আল্লাহ ইচ্ছা করলে তাদেরকেও জান্নাত দিতে পারেন। আর যেহেতু দুটো জাতি একই সঙ্গে আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে দুটো জাতিকেই আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি, তাহলে তারা যদি ইসলাম গ্রহণ করে তা জান্নাত পেতে পারে, এটা আল্লাহর দয়া, আল্লাহ ইচ্ছা করলে দিতে পারেন, এটা আমাদের ধারণা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।